আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে 12 তারিখ, 12 রমজান। আজকে দিনটা খুবই সুন্দর, কারণ আজকে বেশি একটা রোদ নাই, কারণ সারা রাত বৃষ্টি পড়ছে তো, কারণ আগের দিন সন্ধ্যাতে বৃষ্টি, রাস্তায় অনেক জায়গায় কিন্তু পানি জমে আছে, কারণ এখন কিন্তু মোটামুটি বাতাস আছে। মালদ্বীপের রাস্তা এইটা হচ্ছে বড় রাস্তা, কারণ এই বড় রাস্তা মোটামুটি ব্যস্ততম রাস্তা, গাড়ি ঘোড়া মোটামুটি ভালোই চলতেছে। এখন দুপুর 12টা বাজে। আসলে এসব রাস্তায় কিন্তু আরও ব্যস্ত থাকে, কারণ রোজা থেকে কিন্তু ব্যস্ততা খুবই কম, খুবই কম, বেশি একটা নাই। আমার পাশে যে তীরফলটা দেখতেছেন সাদা, এইসবের ভিতরে কিন্তু হোটেল আছে, বিভিন্ন ধরনের হোটেল, বিভিন্ন ধরনের লোকেরা কিন্তু এসে এখানে খাওয়া দাওয়া করে। যে এই রাস্তাটা কিন্তু একদম ব্রিজের সাথে সংযোগ হয়েছে, কারণ হচ্ছে ব্রিজ এই রাস্তায় দিয়ে কিন্তু ব্রিজ বা এয়ারপোর্ট বা এয়ারপোর্টের সাথে হুলেমালে আইল্যান্ড আছে, এই আইল্যান্ডে একসাথে যোগাযোগ হয়েছে। এই যে এই রাস্তাটা এনাকে কিন্তু চার রাস্তা মোড়। আসলে মালদ্বীপ যখন ছোট ছোট রাস্তা হয়, এই যে এই ছোট ছোট রাস্তায় কিন্তু গাড়ি ঘোড়া খুব কম চলে, গাড়ি ঘোড়ার চাইতে কিন্তু মোটর সাইকেল বেশি চলে, কারণ গাড়ি ঘোড়া খুবই কম, মানে কারণ দেশ ছোট বলে কিন্তু গাড়ি ঘোড়া বেশি একটা না, কিন্তু মোটর সাইকেল খুবই বেশি। এই যে ওই এখন যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে টি জেটি, এটা কিন্তু খুবই ব্যস্ততম জেটি, এটা মালের সবচাইতে বড় জেটি, এটা কিন্তু খুবই ব্যস্ততম জেটি। এই জেটি থেকে বিভিন্ন আইল্যান্ডে, বিভিন্ন রিসোর্টে, যত রিসোর্টে সব রিসোর্টে কিন্তু মালামাল সাপ্লাই করা হয় বা ডেলিভারি করা হয়। এই যে এই পার্কটা দেখতেছেন, এটা কিন্তু হোটেলের সামনের পার্ক, এটা কিন্তু বাচ্চারা লাগে পার্কটা বানানো হয়েছে, কারণ এই পার্কে কিন্তু আসতে পারবে 5টা পরে, কারণ 5টা পরে কিন্তু এই পার্কটা খুলে দেওয়া হবে। এখন আপাতত বন্ধ আছে, এখন কেউ নাই পার্কের ভিতরে। দেখেন মালদ্বীপ শুধু মোটর সাইকেল আর মোটর সাইকেল, এছাড়া কিন্তু বড় বড় গাড়ি কিন্তু খুবই কম, কারণ হচ্ছে মোটরসাইকেল সংখ্যাই কিন্তু বেশি। একটা লোকের 4-5টা 6টা করেও মোটরসাইকেল আছে, কারণ তারা তো মোটরসাইকেলে সবচাইতে বেশি যাতায়াত করে। মালে বা হোলে মালে এয়ারপোর্ট যেখানে যায় কিন্তু তারা ওই মোটরসাইকেলে ইউজ করে বেশি। আর আইল্যান্ডে তো আর মোটরসাইকেল সাথে নিয়ে যাইতে পারে, কারণ বোর্ডের মধ্যে নিয়ে যায়। গাড়ি সবচাইতে গাড়ি হয়েছে বেশি যায় যে কোম্পানির গাড়ি ডেলিভারি করে, তারার গাড়ি কিন্তু বেশি, পিক আপ, বড় বড় পিক আপ ভ্যান এসব। এই যে একটা পার্ক আসলাম, এই পার্কটা দেখতে খুবই সুন্দর, ছোট্ট পার্ক। এই পার্কে কিন্তু খুবই ব্যস্ত থাকে, যখন 5টা বাজে তখন কিন্তু মানুষ এসে খুবই ভিড় করে থাকে। এই যে সাগরটা দেখতেছেন ছোট্ট একটা, যে এই এদিক দিয়ে কিন্তু যত টিজিটির যত বোট আছে সবই কিন্তু এদিক দিয়ে আসা যাওয়া করে। এই যে ছোটো ছোটো বোট দেখতেছেন, এটি কিন্তু বিভিন্ন আইল্যান্ডে বিভিন্ন রিসোর্টে যা, কারণ যত মালামাল নিয়ে এসব বোট দাঁড়িয়ে আছে, কারণ মাল লুট করার পরে কিন্তু এসব বুটস এখান থেকে ছাড়বে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর কিন্তু হাঁপিয়ে গেছি, এখন একটু বসলাম, কারণ এখানে কিন্তু ভিউটা খুবই সুন্দর। তাই আসলে এসে এই পার্কে কিন্তু দেখতে খুবই সুন্দর, ছোট্ট একটি পার্ক, দেখতে খুবই সুন্দর দেখা যায়। দেখেন পানির মধ্যে কোনো ইয়া নাই, ময়লা আবর্জনা বা কোনো কিছু নাই। এই পানি এই সাগরে বর্তমান আজকে কোনো ঢেউ নাই, কারণ একদম নীরব। দু ঢেউ থাকতো তাহলে কিন্তু দেখা যেত, কারণ রাত্রে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রে। রাত্রে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সাগরে কোনো ঢেউ নাই, কারণ বাতাস আছে, ঠান্ডা বাতাস। আর যদি রোদ রাখতো তাহলে কিন্তু গরম বাতাস আসলো। মালদ্বীপ এক ঋতুর দেশ তো, কোনো শীত নাই, সব সময় গরম আর সব সময় বৃষ্টি, প্রতি মানে সারা বছরই বৃষ্টি পড়ে। এরমও মাস যা একটানা 15 দিনও বৃষ্টি থাকে। এই যে বিল্ডিংটা দেখতেছেন, মালদ্বীপের সবচেয়ে বড় বিল্ডিং, উঁচু বিল্ডিং, প্রায় 27 তলা বিল্ডিং।
সাগরের মধ্যে যেসব দ্বীপ দেখতেছেন, এসব দ্বীপ কিন্তু পানি সাগরের চাইতে বেশি উঁচা না, কারণ যখন জোয়ারের পানি আসে তখন কিন্তু প্রায় কাছাকাছি চলে যায়। যে গাছগাছালি আছে এসব গাছগাছালি প্রায় কাছাকাছি চলে যায়, সর্বোচ্চ এক হাত উপরে থাকে বাড়িঘর, কারণ জোয়ারের পানি আসে মাপ মতো। কারণ প্রতিদিন যে পানিটা বাড়বো এর চাইতে 1 ইঞ্চি বা 2 আঙ্গুলও বেশি বাড়তো না। জোয়ারের পানি যতটুকু বাড়ার প্রয়োজন অতটুকুই বাড়ে, কারণ সাগরে এখন কিন্তু জোয়ার নাই, এখন কিন্তু ভাটা চলতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।